রংপুর নগরীর যে চেকপোস্ট রহমানিয়া ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেই রহমানিয়া ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে এখানে কিন্তু বিভিন্ন অভিযোগের ভিত্তিতেই কিন্তু রহমানিয়া ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে সিভিল সার্জন, রংপুর সিভিল সার্জনের অভিযান পরিচালনা হচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু ডায়াগনস্টিক সেন্টার ঘুরে ঘুরে পরিদর্শন করছেন এবং বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সেগুলো খতিয়ে দেখছেন।
স্যার ওই ইয়ার নাম স্যার আব্দুল মান্নান ছিল স্যার।
হ্যাঁ, কিসের?
আব্দুল মান্নান ওই যে রিপোর্ট যে ইয়া করছিল, যে ডাক্তারকে ধরছিল, আব্দুল মান্নানের রিপোর্ট।
মেডিকেল টেকনোলজিস্ট, MT lab. আচ্ছা, এই যে মালিক তো, এই যে এক্সরে যেগুলো করে সেই টেকনিশিয়ান
আপনি আজুল ভাই, আজুল ভাই
টেকনিশিয়ান আছে।
উনি, মানে আপনি কোথা থেকে পাশ করছেন কি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যে ইয়ে লাগবে না, এটা এক্সরে করার যে হ্যাঁ অ্যাপ্রন, এখানে অ্যাপ্রন বা এখানে তো একটা শেড থাকার কথা, মানে নিজের ইয়ে।
সহকারীকে দেখাচ্ছেন আপনি আমাকে? ডাক দিচ্ছেন, ডাক নিয়ে আসবে, তারপরে তো কাজ আপনিই করেন। আর এই যে এই প্যাথোলজিক্যাল এগুলো কি টেকনিশিয়ান, প্যাথোলজিক্যাল ল্যাব টেকনিশিয়ান
ল্যাব
দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এখানে কিন্তু তাদের যে ল্যাব রুম এবং বিভিন্ন যে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা যে যন্ত্রপাতি সেগুলো কিন্তু তারা এখন পরিদর্শন করছেন এবং কি কি সমস্যা রয়েছে সেই বিষয়গুলো
ডাকে, সবাইকে ডেকে নিয়ে আসবেন ফোন করে। খেতে যায় তখনই আসে, তখনই আপনাদের চাকরিতে যায়।
এর আগে তো দেখা গেছে যে তারা
কিন্তু তুলে ধরছেন।
ব্লাড না নিয়েও রিপোর্ট দিয়ে দিচ্ছে, এরকম তো অভিযোগ আছে।
রেজিস্টার খাতা যেটা কালেকশন করতে বলছে, সেই রেজিস্টার খাতা ওরা কালেকশন করেনি। ডাক্তারের সিগনেচার করে, সিগনেচার করে দেখেন।
আর এরকম একটা ড্যাম, এই যে দেখেন এটা কি
তুমি আবার ইয়েও করো না, নেও না, আমার তো লজ্জাও লাগে আবার তোমার কাছে যাইতে।
আপনার কাছে মানসম্মত মনে হচ্ছে?
এখন ওই যে আমার ছোট বেবিটা, এটাকে তোমাকে বলছিলাম, ওর মানে কালকে রাতে দাঁত ব্যথা করতেছিল খুব বেশি।
আপনার কাছে হ্যাঁ, এটি কি বর্ষাকাল? তাহলে
তোমার ভাবি বলতেছে যদি তোমার বয়স 4 বছর, আর তোমার কি ইয়েতে তো তোমার রোগীর হয়, তোমার ইয়েতে নিয়ে যাবে,
এটা নিয়ে যাও। হ্যাঁ, মানে বলো ভাইয়া।
আপনারা তো ঠিক হন নাই।
রোগী এমনিতে। আচ্ছা, তুমি বলো তো কয়টার দিকে?
কি কি চেষ্টা করলেন?
হ্যাঁ, আমরা
দেখা একটু মানে ডাইরেকশন দেওয়া লাগবে না।
কি চেষ্টা করলেন আপনারা?
একটু দেরি হবে ভাই, কেন দরকার?
কত
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে
কত বড় মাকড়সা।
কার সঙ্গে? স্যারের সঙ্গে?
এক্স রে যে রুম রয়েছেন সেই এক্স রে রুমের যে পরিবেশ সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো স্যার ফিরতে একটু সময় লাগবে ভাই, লাঞ্চের পর স্যারের সঙ্গে তুমি
রুমের কোণে
এক্সরে হয় দিন আছে, এখন এক্সরে হয়নি।
লাঞ্চের পর আসুন।
এই মাহিন, গতবার তো তুমি আসছিলা, তুমি ভালো বলতে পারবা যে কি ফাইন্ডিংস এর জন্য আমরা আসছি এবং কি পেয়েছিলাম।
যে মাকড়সা সেটি কিন্তু বাসা বেঁধেছেন এবং
ওটা তো লেখাই আছে।
আর এবার হ্যাঁ, না না, কিন্তু এবার এটার সাথে কি মানে কোনো ইয়ে পাইলা,
চারপাশের যে অবস্থা সেটি কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ।
স্যার
উন্নতি পাচ্ছ?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ল্যাব তো ওরকমই আছে স্যার, তো কোনো স্যার রিয়াজেন্ট স্যার নাই।
ওখানে সম্ভবত 3 কর্মদিবস সময় দেওয়া হয়েছিল, সেখানে আমাদের ম্যান পাওয়ার স্বল্পতায় আমরা 4 মাস পরে আসলাম।
হ্যাঁ, 4 মাস পরে
দেখেন আমরা কিরকম অসহায়, আমরা চাইলেও আসতে পারি না। তা উনি 4 মাস সময় পাইল, তারপরেও কোনো যদি ইয়ে না হয়, কারেকশন না হয়, তাহলে আজকে আর কোনো কিছু করার নেই।
পুরোটাই
সবাইকে বের করে দেন এখান থেকে, সবাই বের হয়ে যান, এটা আমরা বন্ধ করে দিই।
আচ্ছা, আর এই বিপিটির ব্যাপারে খোঁজ নিতে হবে, ওটা সিজ করেন, আপনার ঢাকায় খোঁজ নেই যে তারা ডাক্তার লিখতে পারে কিনা।
এইটাই সবথেকে ভালো হবে।
Sure sir, আমি শিওর স্যার।
তাহলে তাহলে তার নামে ফৌজদারি মামলা করবো এবার। হ্যাঁ, এবার তাহলে এবার ফৌজদারি মামলা করতে হবে, তাছাড়া পদ্ধতি নেই।
9।
এর আগে একবার আপনার ওখানে যোগাযোগ করলো না একজন ইয়ে সিএস মহোদয়, যে তাদের একটা কোর্টের নাকি একটা রায় আছে, সেটা হলো যারা প্রতিবন্ধী স্কুলে তারা বোধহয় পারবে, কিন্তু বাকিরা পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা পারবে, তারা হ্যাঁ।
তাই এ তো প্রতিবন্ধী কোনো কিছু দেখলাম না।
উনি স্যার ফিজিওথেরাপিস্ট।
আরে বাবা, ফিজিওথেরাপি তো ডাক্তার লিখবে কেন? ফিজিওথেরাপি কি ডাক্তার? ফিজিও লিখবে ছেলে না, অথবা ফিজিও অমুক লিখবে, সে তো
ফিজিওথেরাপিস্ট।
জি স্যার, ওরা তো সাইনবোর্ড স্যার নেই স্যার।
ডাক্তার লিখতে পারে না। সাইনবোর্ড না, তোমার লেখা আছে।
প্রেসক্রিপশনে তো লেখা আছে, উনি শুধু ইয়ে করে স্যার। প্রেসক্রিপশনে তো লেখা আছে ডাক্তার।
হ্যাঁ, ওটাই তো ডাক্তার। তুমি রুগীকে দিতেছেন বাবা, আপনি যেটা সেটার মধ্যে লেখা আছে না, তাহলে কি প্রমাণিত হলো?
এবং এটা হলো একজন রেজিস্টার্ড ডক্টর অ্যাডভাইস করবে, ওই অ্যাডভাইস
না না, এই একটা দুইটাকে আসলে দৃষ্টান্তমূলক দেওয়া উচিত, তাহলে বাকিরা একটু হলো মানে ইয়ে হবে।
ভাই পকোড়া ঢুকি দেন তো মালটা।
আর গরিব রুগী বাইরে থেকে আসে তারা তো জানে না, তারা অনেক কিছুই বুঝতে পারে না।
কিছু গাইডলাইন দিচ্ছে।
সেই গাইডলাইনগুলো তারা ফলো করুন। সবাই গণহারে সবাই ডাক্তার হয়ে গেলে তো মুশকিল।
মুশকিল হয়ে।
তা আপনাদের এটা শেড নেই কেন? আপনাদের এটা তো ফান্ডামেন্টাল একটা বেসিক জিনিস। এই একটা হলো ইয়েতে এক্সরে রুমে কি কি এবং ওয়েল ফার্নিশ না, আপনার হলো হ্যাজার্ডটাকে তো বাঁচাইতে হবে।
তো ক্যামেরার চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু যে এক্স রে রুম রয়েছে সেই রুমে কিন্তু মাকড়সা কিন্তু বাসা বেঁধেছেন।
ওয়েল ফার্নিশ নাই ধরলাম, রেডিয়েশনটা থেকে বাঁচতে হবে তো। রেডিয়েশনের এক্সপোজার হচ্ছে তার প্রত্যেক দিন, এটা তো হতে পারে।
এইখানেই কিন্তু তারা এক্স রে যে রুগীদের এক্স রে রয়েছে সেই এক্স রে গুলো করে থাকেন।
এখন ওটা কোথায় রাখে?
তো
এবং আরেকটি যেই বিষয়টি আমরা এখানে লক্ষ্য
আপনার কোনো লোক আছে ভাই?
নাই নাই
আপনার 5-10 মিনিট হয়ে গেল, আপনার কোনো লোক আছে?
করেছি, এখানে কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট
না,
আপনি বলেন, সবাই তো একসাথে চা খাইতে যাইতে পারে না
যিনি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং তার প্রেসক্রিপশনে কিন্তু নামের আগে ডাক্তার উপাধি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি।
স্যার। ওই যে একটা দুটো সিট করছে স্যার, শুধু দরজায় শীতে লাগাইছে, আর কিছু করেনি।
ওটা রানিং কাজ তো, ওই জন্য।
দরজায় শুধু শীতে লাগাইছে।
কবে এটা 29/6 আসা, কবে আসছিলেন মাইনুল?
ওনার এক সপ্তাহ কেন বাবা, 3 কর্মদিবস তো সময় 4 মাস সময় দেওয়া হয়েছে।
29 ছয় স্যার, তারও আগে আছে স্যার, আগে 28।
আপনি ওই যে রেজাল্ট সাহেবের প্যাডটা দেন।
কীভাবে ইয়ে করবে? আমার আপনার এগুলো নাই কেন?
ইয়া ভাই, এটা চাবিটা কই? কার কাছে আছে? এখানে স্যার আরো অন্যান্য ইয়ে আছে।
কীভাবে ইয়ে করি? আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন, এটা কারেকশন করেন।
নাকি একই তো, রহমানিয়া লেখা একই মেইন তো এটা অর্ধেক রাখে লাভ নাই।
একই না? তাহলে ওই মেইন গেটে করে
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আমি একটু যে ক্লিনিক ভিজিটে বাইরে আসছি। হ্যাঁ,
রনি
আচ্ছা, এটা হলো পরিসংখ্যান। সুলতানার কাছে যান, ওনার কাছে পাবেন। সুলতানা, পরিসংখ্যান।
ভাই লাইট মারেন, লাইট নেন, নেন।
মারবো
কতদিন পর্যন্ত ইয়ে করছে, টাকা জমা দিচ্ছে?
স্যার, একটা মেইন গেটে করা লাগবে স্যার, একটা মেইন দরজা।
হ্যাঁ তো করেন, কি সমস্যা? করে যাব। মানে কি?
ওই যে মেইন ইয়েতে বন্ধ করে দেবো।
তাহলে 23 24, 24 25, 25 26, 2 বছর। আচ্ছা, এটা এটা আর এটা, এই তিনটা, 1 2 আর এটা, এটা উপরে কত এখানে?
আর শোনো, ফাইন্ডিংস গুলো বলতে যে আমার কাছে ফাইন্ডিংস যেগুলো ছিল ওগুলো রেডি করে আমাদেরকে
এ তাড়াতাড়ি করে এই তিনটা ফটোকপি, এটা পুরো
রনি কই?
আমরা দেখে তারপর খুলে দেবো, তারপর এইগুলো তো কারণ ল্যাবের লোকজন নাই, লোকজন নিয়োগ দেওয়ার পরে নিয়োগপত্র দেখাইতে হবে, এই জিনিসটা পরিপূর্ণ করে তারপর
ওনাদের 3 মাস আগে 4 মাস আগে ট্যাগ রিএজেন্ট, এটাও তো করে নাই।
4 মাস আগে, 4 মাস আগে।
ওনারা কথা হচ্ছে যে আপনি এমন কোনো ল্যাব আছে যে প্রতিদিন রিএজেন্ট কিনে প্রতিদিন করে?
উনি তো ওনার কথা বলবেন, বলার তারিখটা সুন্দর।
চাচা।
রংপুর।